আসসালামু আলাইকুম। আজকে একটা ছবি দিয়ে আলোচনা শুরু করব। ছবিটি আপনার পাশেই দেখতে পাচ্ছেন। এই ছবিটি একটি পুরুষের অন্ডথলির ছবি। এটা অপারেশন করার আগের ছবি। এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলি অন্ডথলির যে চামড়ার মধ্যে অনেকগুলা গোটা। এই গোটাগুলোকে বলে সিবেসিয়াস সিস্ট, ইপিডার্মাল সিস্ট বা কেরাটিন সিস্ট অনেক সময় বলে। এইগুলো অনেক সময় একটা হতে পারে বা অনেক সময় অনেক মাল্টিপল হতে পারে। আপনার ছবিতে দেখতেছেন যে অনেকগুলা হয়েছে। এখন আসি যে এই যে সিবেসিয়াস সিস্ট এগুলো কেন হয়। সাধারণত সিবেসিয়াস সিস্ট যদি কোনো কারণে বের না হতে পারে, যে সিবামগুলো আছে এটা যদি জমা হয়, চামড়ার নিচে জমা হয়, তখন সেক্ষেত্রে এটা এরকম গুটির মতো দেখা যায়। আরেকটা হলো যদি ইনফেকশন হয়, অনেক সময় ইনফেকশনের কারণেও এরকম গোটার মতো তৈরি হয়। বা অনেকেরই জেনেটিক্যাল সমস্যা থাকে, যাদের শরীরে গোটা হওয়ার প্রবণতা বেশি হয়, তাদেরও কিন্তু এরকম হতে পারে। আর আরেকটা যদি পার্সোনাল হাইজিন যদি যারা মেনটেন না করে, এই প্রাইভেট পার্ট যেটা আছে এটা যদি তারা পরিষ্কার না রাখে, তখন অনেক সময় ময়লার কারণে দেখা গেলো সিবাম বেরোইতে পারে না, এগুলো পরে চামড়ার নিচে জমা হয়ে এরকম গোটা গোটা তৈরি হয়। এখন আসি যে আমরা কি লক্ষণ দেখলে বুঝতে পারবো যে এটা এই সিবেসিয়াস সিস্ট বা লিঙ্গের চামড়ার গোটা। এটা দেখতে দেখেন আপনারা ছবিতে দেখেছেন যে এটা দেখতে অনেকটা সাদা পার্লের মতো মনে হয়। তারপরে কিছু কিছু সময় কিন্তু এটা দেখতে একটু হলুদের মতো মনে হবে, হালকা হলুদাভ বা হালকা লালচে হতে পারে। যখন এটা ইনফেকশন হবে তখন কিন্তু এটা লাল হয়ে যাবে, বা অনেক সময় ফোড়া হতে পারে, ভিতরে কিন্তু পুঁজ জমা হতে পারে, তখন কিন্তু এটা অনেক ব্যথা থাকবে। সাধারণত এটা একটা দুইটা হয়, কিন্তু অনেক সময় অনেক বেশি হয়, যেটা আপনারা ছবিতে দেখেছেন। এটার মধ্যে দেখা যায় যে সিবামগুলা থাকে। সাধারণত এটা আপনার পেইনলেস থাকে, ব্যথা থাকে না, এবং এটা কিন্তু একটা বেনাইন কন্ডিশন, মানে এটা ক্যান্সার হওয়া সাধারণত হয় না, ঠিক আছে। এখন আসি যে এই যদি এরকম হয় তাহলে আমরা এটা কি চিকিৎসা করব। অনেক সময় দেখা গেল যে একটা হলে আমরা কিছুদিন ওয়েট করতে পারি, ওটা আপনা আপনি কমে যেতে পারে যদি ময়লাটা কোনো কারণে বের হয়ে যেতে পারে। যদি ওখানে কোনো কারণে ইনফেকশন হয় তাহলে আমরা কিন্তু তখন অ্যান্টিবায়োটিক খেতে হবে। আর যদি দেখা যায় যে অনেকগুলা হচ্ছে, আস্তে আস্তে যেটা আছে এটা অনেক বড় হচ্ছে, অনেকগুলা বিভিন্ন জায়গায় ছড়াই যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সার্জারি করে এটা ফেলে দেওয়া লাগবে। এটা সাধারণত লোকাল, যে মানে ওখানে শুধু ইনজেকশন দিয়ে এটা কেটে ফেলে দেওয়া যায় যদি অল্প থাকে। যদি অনেক বেশি থাকে তাহলে কিন্তু এটা অনেকটুকু চামড়া কেটে ফেলে দেওয়া লাগে। এই জন্য যদি আপনাদের কারোর হয়ে থাকে এটা দ্রুতই চিকিৎসার কাছে যাবেন। যদি ছোট হয় তাহলে আপনার শুধু ছোট একটা ইনজেকশন দিয়েই কিন্তু ওটা বের করে ফেলবে, তাহলে কিন্তু ভালো হয়ে যাবে। আর যদি এরকম বাড়তে থাকে তাহলে কিন্তু সমস্যা। আর যদি কোনো কারণে দেখেন যেটা অনেক বাড়তেছে, এটা লাল হয়ে যাচ্ছে, এটা ব্যথা হচ্ছে, তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে যাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। রেগুলার ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ।